Nurjahan Kitchen থেকে তোমাদের স্বাগতম বন্ধুরা। আজকে একটি নাস্তার রেসিপি করব বন্ধুরা, লাচ্ছি লাচ্চা পরোটা তৈরি করব বন্ধুরা। সেই জন্যে আমি দুই বাটি ময়দা নিয়েছি। ময়দা নিয়ে এখন আমি এখানে কিছুটা লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব এবং কিছুটা চিনি দিব বন্ধুরা, সামান্য একটু চিনি দিব, আর কিছুটা তেল দিব বন্ধুরা। তেল দিয়ে, সাদা তেল দিয়ে আমি এই যে তেলটা দিয়ে বন্ধুরা সুন্দর করে শুকনা উপকরণগুলো ভালো করে আগে মেখে নাড়াচাড়া করে মিশে মিশিয়ে নেব বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে দেখো আমার লাচ্চা পরোটার দারুণ মজার নাস্তার রেসিপি বন্ধুরা, খুবই খাস্তা এবং খেতে দারুণ বন্ধুরা। যাই হোক, এখন আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। বোনরা সবাই তো পরোটা করে খায় সকালবেলা, আজও আমি পরোটার রেসিপি আগেও কয়েক পদের দিয়েছি বন্ধুরা। আজকে আমি লাচ্চা পরোটার রেসিপি দিব, তাই আমি এই এই পরোটাটা করতেছি বন্ধুরা। দেখো তাহলে আমার এটা মাখা হয়ে গেছে, ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এখন আমি বলের মতো করে নেব, সুন্দর করে বলের মতো এভাবে করে গোল গোল করে কিছু করার জন্যে রেস্টে রাখবো, একদম সফট হয়ে যাবে। তখন আমি পরোটাগুলো তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে বন্ধুরা। আমি একটা কথা দুই তিনবার বলে ফেলি ভুলে বন্ধুরা, সেই জন্যে তোমা তোমরা আমাকে ক্ষমা করে দেবে। যাই হোক বন্ধুরা, এখন আমি একটা এখানে একটা কিছুটা তেল নিয়েছি আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা ব্যাটারের মতো তৈরি করব বন্ধুরা। তৈরি করে এটা দিয়ে আমি নাস্তাটা তৈরি করব বন্ধুরা। তোমরা যে যেখান থেকে দেখো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, দেশ ও দেশের বাইরে যারা থাকো। এখন বন্ধুরা আমি পরোটাটা একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে বন্ধুরা ওই যে আমি তেলটা দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মেখে রেখেছিলাম, সেটা আমি ভালো করে হাত দিয়ে লাগিয়ে দিয়েছি। দিয়ে ছুরি দিয়ে আমি পাতলা পাতলা করে এটাকে কেটে নেব। কেটে নিয়ে হাতের মধ্যে বটে নেব বন্ধুরা, একটু লম্বা করে নেব। এভাবে বন্ধুরা সব পরোটাগুলো আমি এভাবে করে নেব। এখন বন্ধুরা একটু সামান্য একটু তেল দিই, একটু আটা দিয়ে আমি সুন্দর করে বেলে নেব।
এই যে দেখো একটা বেলে নিয়েছি, বাকিগুলো আমি বেলে নিচ্ছি। এখন বন্ধুরা চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন একটা একটা করে আমি পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা সকালে বিকালে সবসময় পরোটা প্রয়োজন লাগে, তাই পরোটাগুলো বানিয়ে তোমরা সংরক্ষণ করেও রাখতে পারো। হালকা হালকা একটু ভেজে সামান্য পরে দিয়ে ভালো করে তেল দিয়ে ভাজতে পারো। এখন বন্ধুরা আমি তেল দিলাম, তেল দিয়ে পরোটাকে একদম চেপে চেপে ভেজে নেব। দেখতে কত লোভনীয় পরোটাগুলো, খেতেও খুব দারুণ মজা হবে, একদম খাস্তা। দেখো বন্ধুরা পরোটা আমি ভেজে নিয়েছি, দেখো এই যে কত সুন্দর লেয়ারগুলা। দেখো বন্ধুরা হাত দিয়ে একটু চাপ দিয়ে আমি ইয়ে করে দেবো, তাহলে লেয়ারগুলো বের হয়ে যাবে। হয়ে গেছে বন্ধুরা আমার পরোটাগুলো বানানো। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। বন্ধুরা তোমরা শেয়ার তোমরা সাবস্ক্রাইব করো, আবার সাবস্ক্রাইব কেটে দাও। বন্ধুরা আমি খুব দুঃখিত, আমি আগে বাড়তে পারি না, আমাকে তোমরা আগে বাড়তে দাও না। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে এটা করবে। আর আর কি বলবো, আর কিছু বলার নাই বন্ধুরা, আমার কোনো ভাষা নাই। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।